ভিউয়ার্স, আমি এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা জেলার বিয়াল্লিশ নং ওয়ার্ডের ফকিরখালী গ্রামে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অসহযোগ কর্মসূচিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের এক দফা দাবি ঘোষণা করেন এবং সফল হন। আর এই গ্রামের কৃতি সন্তান নাহিদ ইসলাম, তার পৈতৃক বাড়িতে আমি এই মুহূর্তে অবস্থান করছি। তিনি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। আর আমার সম্মুখে যিনি বসা আছেন তিনি হচ্ছেন নাহিদ ইসলাম ভাইয়ার দাদি। তার সাথে পাঁচ আগস্টের লোমহর্ষক ঘটনার বর্ণনা দিবেন তার দাদি। তার মুখ থেকেই শুনবো এবং পুরো ঘটনাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি সাথেই থাকবেন। আমি আর কথা বলছি না, সরাসরি ব্লগে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আল্লাহ ভালোই রাখছে।
আপনি হচ্ছেন বর্তমান সরকারের একজন উপদেষ্টা, কেন্দ্রীয় সমন্বয়ক নাহিদ ইসলাম ভাইয়ার দাদি।
জি,
উনি দাদি নাতির অনেক সুসম্পর্ক থাকে, যদি আপনার নাতি সম্পর্কে একটু বলতেন।
আমার নাতি আমার বড় ছেলের নাতি যখন হইছে আমার কলিজার টুকরা আমার এই নাতি, এই নাহিদের আব্বা হয়েছে আমার বড় ছেলে। যখন আমার নাতিরে ইয়াত মাইরা ফেলাই দিছে, আল্লাহ যেখানে বাঁচাইছে আল্লাহ কই পারবো, আর হাজার হাজার মানুষের দোয়া আছে।
মানে পাঁচই আগস্টের আগের কথা বলতেছেন, যখন আন্দোলন চলছিল। আচ্ছা, ওনার ছোটকাল নিয়ে একটু বলুন না, শৈশব, কৈশোর এবং বাল্যকালে কি দুষ্ট আছিল কি নাই সেটি।
না, আমার নাতি অনেক ভদ্র আছে, ছোটবেলা অনেক শান্ত ঠান্ডা আছে। আচ্ছা না ফলাফল ছোটবেলা চঞ্চল করে, চঞ্চল করেনি।
আপনার হাজব্যান্ড মানে ওনার দাদা, সেও মনে অনেক আদর।
জি, আদর করছে,
যদিও দাদা ওনার সাফল্য দেখে যেতে পারে নাই, আপনার সৌভাগ্য আপনি তার সাফল্য দেখেছেন। কেমন লাগলো আপনার কাছে?
খুব আনন্দ লাগছে। দাদা দেখে যেতে পারেন নাই।
আমার নাতির এখন এই অবস্থা দেখে তোমার কেমন লাগে?
আহ, আমার নাতি ওখানে আল্লাহ যেই পদে নিচে, আল্লাহর কাছে শুকুর আদায় করি। আল্লাহ যে আমার নাতির দশজনের দোয়ায় আল্লাহ যে হায়াতে বাঁচায় রাখছে, এই পদে যে তুলছে, হাজারো শুকুর আল্লাহর কাছে।
আপনার ছেলে অর্থাৎ নাহিদ ইসলাম ভাইয়ের বাবা আপনার বড় ছেলে এবং নাহিদ ইসলাম ভাইয়ার মা, ওনাদের সম্পর্কে একটু বলুন আপনি।
অনেক ভালো, অনেক ভালো। আমার ফ্যামিলির মধ্যে এই সাতজন ছেলে মেয়ে সব আমি লেখাপড়া শিখাইছি।
লেখাপড়া শিখাইছি, কোনোদিন মূর্খ রাখি নাই। এই মাইয়া ফোলা সাতজন, তিন বোন চার ভাই, সবাই লেখাপড়া শিখাইছি, মূর্খ রাখি নাই। আমার ফোলার আমার অনেক সেবা যত্ন করে।
আপনার নাত বউ সম্পর্কে একটু বলুন, অর্থাৎ নাহিদ ইসলাম ভাইয়ের বউ সম্পর্কে একটু বলুন।
নাত বউ তো মনে করেন ওখানে সেই ইয়ার থাকে, কেন তার যাইতেই না, একবার খালি গেছি।
আপনার সাথে কেমন ব্যবহার করলো?
খুব সুন্দর ব্যবহার করছে, বাবা আলী করছে।
আচ্ছা, কয়েকদিন আগে গণসংবর্ধনা দিয়েছিল গ্রামবাসীর পক্ষ থেকে, তখন তো ওরা আসছিল বাড়িতে।
আমগো বাড়িতে একবার বউ আমরা আনছি বিয়া করার পরে, আইনা দুই দিন রাখিয়া দিছি, সেগো বাসায় থাকতো পর্দে দে। হিয়ার পরে নাহিদের জন্য এই পদে গেছে, তখন সরকারি কোয়ার্টার পাইছে, হেন বউ লিয়ে গেছে।
মানে আমি এটা বলছি না, কয়েকদিন আগে সংবর্ধনা দেওয়া হয়েছিল, তখন তো বাড়িতে আসছে, দাদি নাতির সাথে কি কথা হয়েছে সেটি যদি একটু বলতেন।
ভালো কথা।
দাদিরা তো নাতিদেরকে আলাদাভাবে আদর যত্ন করে, তো নাহিদ ইসলাম ভাই আর কি পছন্দ, কি খাওয়া দাওয়া সবচেয়ে বেশি পছন্দ করতেন তিনি?
সব পছন্দ করে।
সব
তার মধ্যে কোনো নেই বাঁচতে।
ভাত খাইতো, ডিম ভাজিয়ে দিতাম, দুধ জলটা দিতাম, খাইতো।
আচ্ছা, এই বাড়িতে কোথায় খেলাধুলা করতো ছোটকালে?
সে সময় এত ঘর আসিল না তো, একটা ঘর আসিল, দুইটা ঘর আসিল পুবের বিড়ায়, পুবের বিড়ায় দুইটা ঘর আসিল, উঠান বিরাট বড় আসিল, উঠানে খেলাধুলা করতে।
দুইটা ঘর আছে, উঠান ছিল বড়, উঠান ছিল বড়।
নাহিদ ইসলাম ভাইয়া হচ্ছে আপনার বড় ছেলের বড় নাতি।
বড় না।
আর তো এত কিছু বলতে পারবে না।
বুঝবো না লেখাপড়া করতে।
এখন তো আনন্দ লাগে আপনার ছেলেরা নাতিরা সব আপনারা একসাথে থাকেন, মাশাআল্লাহ, আমার কাছে খুব ভালো লাগলো।
ছেলে সবগুলা পাশাপাশি আছে,
আবার সব একসাথে খায়, আলাদা না।
না, আমার
একসাথে খায়, একসাথে খায়, সেটা তো একটা বিশাল বিষয়।
আমার এই ছেলের তিন মেয়ে, ওই ছোট ছেলের দুই মেয়ে ফোলা, বড় ছেলের দুই ফোলা, আর মাঝারো ছেলের এক মেয়ে এক ফোলা।
কি কয় বান্ডা সব নিয়ে দিকে।
ফোলাখানের সংখ্যা একদম কম।
এমনিতে নাহিদ ইসলাম ভাইয়ার আব্বু আম্মু তো প্রতি সপ্তাহে এ বাড়িতে আসে।
হম, সপ্তাহে দুইবার বসে।
সপ্তাহ মাসে আইয়ে, সপ্তাহে আইয়ে, যে সময় মনে চায় আইয়ে গড় উঠাইছি।
যখন পাঁচ আগস্টের আগে আন্দোলন শুরু হয়, টেলিভিশনে আপনারা খবর দেখতেন, যখন শুনছেন যে আপনার নাতিকে ধরে নিয়ে গেছে, তখন কেমন ছিল আপনার অনুভূতিগুলো সেই দিন?
তখন কেমন লাগছে বাবা, যে আল্লাহ কই পারবো, আল্লাহ ছাড়া কেউ জান না। কত দোয়া করছি আল্লাহর কাছে, আল্লাহ আমার নাতির তুমি বাসায় রাখো, সারা দিন রাইতে আল্লাহর কাছে দোয়া করছি। এই যে আমার নাতির দইরা নিয়ে হেন মাইরা ফালাই দিল, হ্যাঁ থেকে আমার নাতি কেমবে উদ্ধার হয়েছে, যে আল্লাহ কইতে পারবো।
হুম হুম।
নাহিদ ভাইয়ার একটা ছবি ফেসবুকে ভাইরাল হয়েছিল যে পা একবারে লাল অবস্থায় আছে এরকম।
আছে।
বিভিন্ন ফেসবুকে এবং নিউজ পেপারও আসে।
তখন আমাকে বাসায় লইলাম, বাসায় আনার পরে দেখলাম এই একটা অঙ্গ একদম নীলা, এই পাও আর হাত একটা নীলা, রক্ত জমিয়া নীল হয়ে গেছে।
হুম।
আল্লাহ যে বাবা, আমি মনে করছি না জানি মাংস পছন্দের জায়গা, আল্লাহ যে কেন সুস্থ করছে সব আল্লাহর ইশারা।
নাহিদ ইসলাম ভাই আসার পরে এই টর্চারের কথা কি বলছে আপনাদের কাছে?
মানে
কিছু বলে নাই ডিবি হারুনের আয়নাঘরের কথা?
হুম, বস
করছে, হ্যাঁ, টর্চার তো অনেক করছে, হাত পা বাইন্দা চোখ বাইন্দা তাকে মারধর করছে।
চোখ বানছে, মুখ বানছে, হাত পাও বানছে, বান্ধা এই কোন জায়গাতে ফেলাইছে, জলসিঁড়ি, জলসিঁড়ির নিচে ফেলাইয়া এই বাইরাইছে।
ওই যে জলসিঁড়ি বাইরে এসে তো এখান থেকে জলসিঁড়ি এখানে ফালা রেখে গেছে ভোর চারটে
আচ্ছা, আপনার এখন বয়স কত এটা বলেন?
আমার মাইয়ারা কইতে পারবো।
আশি পঁচাশি।
মাশাল্লাহ, এখনো স্মরণ শক্তি ঠিক আছে, সুস্থ আছেন, কানেও খুব ভালো শুনতেছেন, নাতির সাফল্যটাও দেখে গেছেন, এটা কেমন আনন্দের বিষয় আপনার কাছে?
খুব আনন্দ,
আপনার খুশি লাগে, আপনার মেয়েরাও খুশি, ছেলেরাও খুশি, এমনি অন্যান্য আত্মীয় স্বজনরা কি বলে?
কি বলে?
সবাই খুশি, সবাই
সবাই খুশি। আমার বংশের ভিতরে আমার নাতি যে মন্ত্রী হয়েছে, সবাই
অবশ্য মন্ত্রী।
মন্ত্রীর পদ পদমর্যাদায় যেহেতু উনি মন্ত্রী হয়েছেন। আচ্ছা, আরেকটা বিষয়, আপনার বোনেরা ফোন দিয়ে বলে না যে আপনার নাতি মন্ত্রী হয়ে গেছেন, মন্ত্রীর দাদি হয়ে গেছেন?
তারা মোবাইলও সারাদিনই দেখে, অন্য কোনো জিনিস গোপন থাকে না মোবাইল।
আচ্ছা, আপনার ভাই বোন কয়জন?
আমরা পাঁচ বোন দুই ভাই,
মোট পাঁচজন।
আপনি কি সবাই বড় নাকি?
আমি সবাই
সবাই বড় বড় মা।
ওরা কি সবাই বেঁচে আছে?
বেঁচে আছি।
বাবা মা তো অনেক আগেই মারা গেছে।
বাবা মা
আপনার বাবার বাড়ি কোথায়?
নন্দী নন্দীপাড়া, নন্দীপাড়ার পরে শেখের জায়গা।
শেখের জায়গা নন্দীপাড়া এলাকায়, মাদার টাকা লাইনে।
আপনার ভাইয়েরা কি বলে, আপনার আত্মীয় স্বজন যারা আছে তারা কি বলে এত বড় একটা পদ পেয়েছে আপনার নাতি?
আপনার নাতি স্বজন বললাম যেটা, এই যে আপনার বোনেরা
আমগো চাইতে বেশি খুশি এরা।
না, খুশি, আনন্দ খুব। এই মোবাইল আতলে দেখতে থাকে আমার নাতি।
আপনার নাতি যখন টেলিভিশনে ভাষণ দেয়, ইউটিউবে দেখেন, আপনার নাতিকে কেমন লাগে?
আমরা দেখাই যেদিন নতুন খবরটা বাইরে সেটাই দিয়ে যাই।
নাতি তো বিভিন্ন অনুষ্ঠানে যায়, সারাক্ষণ মোবাইলে বসে থাকে।
মায়েরা দেখায় না, আমি আবার মোবাইল
আর এখন তো আগে তো মারে মার বোনেরা বোন ডাকতো, এখন মন্ত্রী দাদি বলে,
তাই নাকি? তাই নাকি?
এখন মন্ত্রী দাদি বলে।
মধ্যে দাদি দাদি ডাকে।
হ্যাঁ,
আগে তো সব বোনের আপা ডাকতো, গেলে
না এদের বাবা এসে মারে বলবো এই মন্ত্রীর দাদি।
তাহলে আমরা মন্ত্রীর দাদির সাক্ষাৎকার নিচ্ছি।
সাক্ষাৎকার নিচ্ছি নাকি?
আল্লাহ ভরসা।
আমরাও তো, আমরাও কিন্তু লাকি যে একজন মন্ত্রীর নাতি। যাক, আমার কাছে একটা আনন্দ লাগে যে আপনি নাতির এত বড় একটা সাফল্য দেখে যেতে পারছেন, এখনো দেখতেছেন, এটাই তো অনেক কিছু চাওয়ার। এটা দাদা এবং নাতির জন্য
আনন্দের,
আনন্দ।
দাদা দাদি যখন বয়স হয়ে যায় তখন অনেক কিছু বাসনা থাকে তাদের, কিন্তু আপনার সবচেয়ে বড় প্রিয় জিনিস হচ্ছে এখন সবাই আপনারা একসাথে আছেন।
আমাদের বড় সম্পদ হয়েছে ভাই, আমরা সব ভাই বোন একত্র আছি, সুন্দর একটা সম্পর্ক আছে।
হ্যাঁ,
এই সম্পদের উপরে কোনো সম্পদ নাই, এটাই আমাদের কাছে অনেক কিছু।
এই সুসম্পর্ক আছে, আন্তরিকতা হচ্ছে বড় জিনিস, লাখ টাকা দিয়ে আপনি
হ্যাঁ সেটাই।
না সেটাই।
পাবেন না।
এই যে মনে করেন এই সাতটি ছেলে মেয়ে লেখাপড়া করাইছি দেখি আমার ছেলে মেয়ে কলজার টুকরা ভাই ভাই এত মিল এই কিনে জায়গায় আমি দেখি নাই। আমার ছেলে এক বাড়িতে আছে
এবং এক বাড়িতেই আছেন, সেটাই হচ্ছে বড় কথা।
এটাই হচ্ছে বড় কথা।
তো
এবং কোনো অসুখ তো নেই আপনার? ডায়াবেটিক্স আছে?
না,
না না না,
আলহামদুলিল্লাহ।
ডায়াবেটিসও নাই, প্রেশারও নাই, এই আল্লাহর রহমতে আল্লাহ সুস্থ।
আলহামদুলিল্লাহ। যাক, এক খুশিতে মিষ্টি খেতে পারবেন, আলহামদুলিল্লাহ।
মিষ্টি পছন্দ, মিষ্টি খায়।
মিষ্টি মিষ্টি অনেক পছন্দ।
আচ্ছা যাক,
মিষ্টি অনেক পছন্দ, আলহামদুলিল্লাহ। যাক, বিভিন্ন জায়গায় প্রোগ্রাম হয়েছে, তিনি সংবর্ধনা হয়েছে। এখন যদি ডায়াবেটিক্স থাকতো তাহলে তো আর মিষ্টি খাওয়ার সুযোগটা কোনো ক্রমেই হতো না।
তখন তো বিভিন্ন
না, লোক আইয়ে মিষ্টি আনে, ফল ফুল আনে, সবাই আল্লাহ সুস্থ আছে।
না আল্লাহ দিলে অসুখ বিসুখ না, একদম সুস্থ।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। দেশবাসীর কাছে কি চাওয়ার আছে নাতির জন্য
নাতি কি করবো তার জন্য বলো।
দোয়া মা।
আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন নাতিরে সুস্থ রাখে, দশজনের দোয়ায়। না জনগণের নেতা, দেশের কাজ ইনশাল্লাহ সব করবো কইছে, অন্য মাস আইলে করবো কইছে।
হুম, মাশাআল্লাহ।
এবং দেশবাসীর কাছে দোয়া চাচ্ছেন।
হ্যাঁ।
যাক, আপনাকে ধন্যবাদ, এই কষ্ট করে ঠান্ডার মধ্যে আপনি গুরুত্বপূর্ণ কিছু তথ্য শেয়ার করেছেন, যা আপনার মাধ্যমে দর্শকরা জানতে পারবে। আপনাকে আমার চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।